Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। ভাই লোক, অনেকদিন পরে আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। গাইস, আজকে আমি ভার্সেস করবো ওল্ড টিম আপ। আমরা তো জানি যে 2017-18 সাল দিকে টিম আপটা কত পরিমাণ হাইটে ছিল, মানে গাইস সবাই টিম আপ করতো, কিন্তু বর্তমানে কি তা করে? আপনারা ম্যাক্সিমাম প্লেয়ার জানেন না। গাইস, আজকের ভিডিওটা সেজন্যই আমি দুইটি লন অফ ম্যাচ এবং দুইটি বিয়ার ম্যাচে গিয়ে টিম আপ করবো। দেখি কেরা কেরা আমাদের নিয়ে টিম আপ করে। মনে হয় টিম আপ করবো, তাও গাইস দেখা যাক কে টিম আপ করে কে টিম আপ করে না। সেজন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আজকের ভিডিও দেখা শুরু করো।
গাইস, এটা আমাদের প্রথম লন অফ ম্যাচ। দিছি টিম আপ করেননি গাইস, লনে আমি গান নিয়ে দিছি টিম আপ। হ্যালো ভাই, টিম আপ করো, team up team up team up ভাই, টিম আপ। মানে গাইস টিম আপ করবো না গাইস, মারছে না ভাই, টিম আপ করবো করবো। এই যে গাইস টিম আপ করে ফেলছে, এই যে টিম আপ গাইস, মনে হয় ওল্ড প্লেয়ার।
কেউ এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
হে ভাই, এটা কি হলো ভাই? মারা দিল গাইস। আবার বড় ভাই টিম আপ করলাম, টিম আপ ভাই, এবার মনে টিম আপ করছে ভাই, এবার টিম আপ করছে।
अभी मजा आएगा ना।
আগেবার যাই করুক বা নাই করুক, এবার ভাই মনে হয় টিম আপ করছে ভাই। এবার মারিস সারিস না, এবার মোর ভাই বিশ্বাস করছে, বুঝছেন ভাই। আচ্ছা গাইস, এবার জুন করে গায়ের দিকে দেখ কেমন করে। একটু ভালো প্লেয়ার হয়ে গেছে গাইস, টিম আপ কমো ভাই। সে ভালো প্লেয়ারটা কিন্তু পরের রাউন্ডে বাইরে গেছে, বুঝছেন ভাই। 2 নাম্বার লন অফ ম্যাচ আমাদের কিন্তু ম্যাচে ঢুকে দিয়েছে গাইস। আচ্ছা ভাই, এটা কিন্তু গাইস আমি চিনি না, আমি আগে দিছি ওদের, কিন্তু আমি চিনি না ভাই, এরা কিন্তু র্যান্ডমলি পড়ছে। পরে ভাই মানিয়ে মানিয়ে আনছেন। বেশ দেখি কি করা যায়। টিম আপ, এখানে টিম আপ করি, পরে জামালা যাইব। Team up team up team up ভাই, team up team up please. মনে হয় ওল্ড প্লেয়ার হওয়া ভাই হতে পারে, হয় যে টিম আপ করছে
अभी मजा आएगा ना।
গাইস, টিম আপ করছে গো। ওই প্লেয়ারটা অনেক ঝগড়া ছিল, মেরা দিছে, এটা মনে মারবো না আমি শিওর। হ্যাঁ গাইস, লাভ you guys ভাই, thank you too much old player ভাই, old player. Team up team up হইয়া পড়ি, আমি শুয়ে পড়ছি, শুয়ে পড়বে এখন। 1 2 3 দেখছেন শুয়ে পড়ছে। এই জন্য আমি তোমার ট্রাই করে দেখি কি করে। এই লো এই লো, এই দেখছেন গাইস, ওইটা কিন্তু আমি মারছি, জুন করছি, মারি নাই, গুলিও করি নাই। এই দেখছেন ভাই জুন মারিয়েছে।
আয় হ্যাঁ রে বন্ধু মরিস, তাই মরে গেছে ভাই। ভাই কিন্তু মরে গেছে। আমি কি করার, দ্বিতীয় রাউন্ড দুই নম্বর রাউন্ড গেছি, টিম আপ করবো, দেখি কি করা যায়। টিম আপ চেষ্টা। এবারে গাইস আমার মনে মেরা দিবে আমার যা মনে হয়। সবসময় তো আর এক না মন, এবার আমার মেরা দিব। না গাইস এটা নিট নাই তো, হায় হায় ঠিক আছে ওকে না নিট আইছে, নিট আইছে। আমি একটু ডর দেখাই যে মারতাছি।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা।
এই গাইস ভুল লাগে গেছে গো। এই ভাই team up, team up, medical medical ভাই মেডিকল আয়, মেডিকল মেডিকল। ও মাই গড চেষ্টা আচ্ছা আগের রাউন্ড আমার জন্য দিয়ে দিছে, এই রাউন্ডটা আমি জন্য জায়গা। গাইস এটা কিন্তু ভাই টিম আপ সফল হয়েছে, সমস্যা নেই। গাইস এই টাকা মোর সাইজ বুঝছেন ভাই, যে দ্বিতীয় রাউন্ডে মনে হয় মানে এটা বলে নিছিল, ওই যে আমি অমনি ছিলাম, মনে করছে গাইস যে আমি ওরা মাইরা দিব, আমার মাইরা দিই সে ডরে বুঝে গেছে, আবার প্রথম মাইরা দিছিল। গাইস পরে কিন্তু ভাই ঠিকই টিম আপ করছিল, তারপর ম্যাচ শেষ করছি আমরা অনেকক্ষণ ধরে খেলি, সমস্যা হয় নাই। কিন্তু এটা হলো আমাদেরকে যে রাউন্ডটা দেখেন এটা মেয়েটা দিয়েছিল, এটাই সমস্যার। ওকে মানে আমি এই পাশে আইছি, ওই পাশে গেছে গিয়া, মানে মারার লেগে পরে টিপ আপ করছি, আবার আয়া পড়ছে। এই যে গাইস এক শট,
কেউ এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
এই দুই শট মারা দিছি, মানে কি কম গাইস। আমি যে তারপরে গাইস পরে রান্না আবার টিম আপ করছি, দেখেন পরে রান্না টিম আপ করছিল। মানে এরকম প্লেয়ার পাওয়া অনেক কষ্ট করবো তোমার লন সবই খেলে নিউ প্লেয়ার, ওল্ড প্লেয়ার পরেই না, আর যারা খেলে তারা তো গেম ব্যাক দিয়ে দিছে। টিম আপ করলে বলাবে না, সুযোগ পায় মারার লেগে। Team up team up team up ভাই, টিম আপ, হ্যালো ভাই টিম আপ করো, টিম আপ, ওই যে টিম আপ করছে, team up to team up. তো এখন গাইস টিম আপ করছে, ওই জনিকা মরে গেছে, রাউন্ড দিয়ে দিছে। আমি তো দিতে দিব না, আমি ফ্ল্যাশ ট্ল্যাশ মাইরা এই রাউন্ডটা আমি ওরে দিব। আরে ভাই চোখ গুলি করে গে।
পরে দ্বিতীয় বিয়ার ম্যাচ, বিয়ার ম্যাচে ঢুকলাম ভাই। এটা আমি আপনাকে বলি, আমি ভাবছি যে এটা নিয়ে ম্যাচ একটা কথা কই গাইস, এটা কিন্তু আমার ওই আইডি না, এটা বট আইডি গাইস। কিন্তু বর্তমানে কিন্তু কেউ টিম আপ করতে চায় না, যদি ভাই মাইনাস খেয়ে যাবে। আমি অনেক কষ্ট করে প্লাস উড়াইছি। আচ্ছা আমি শিওর ভাই টিম আপ করবো না, কেউ টিম আপ করবো না, ম্যাক্সিমাম প্লেয়ার টিম আপ করবো না, সেজন্য আমি মনে করেন যে আমি বটাই চাইছি। আচ্ছা আমি বলি যে এটা নিম আছে, আমি টাচ মেরে আইলাম। এখন থেকে নিচে ফাইট দিতেছে, মানে এই বাম সাইডে ফাইট দিতেছে, আমি উপরে গেলাম, এই যে ভাই আমার মারলো। মানে কি কম ভাই বট শট পোলা পাইন। তারপরে আমি গাইস আর কিন্তু দেখছিলাম এদিকে ওই নিচে গেছে গাইস, এই যে একটা মারলাম গাইস, দেখেন আমি তো একটা মারছে না, আমি বুঝলাম যে ভাই অনেকে টিম আপ করলে মনে হয় টিম আপ করবো, যে টিমমেট ভাই আমি চাইলে কিন্তু মারতে পারতাম। এই সেটা ওয়াটার মারতে ভাই, আমি কিন্তু চাইলে মারতে পারি না, আমি রাসমার মারতে পারতাম, আমি মারি না, আমি টিম আপ করছিলাম যে হেলথ কমাই যেতে চাইতে পারি। এই টিম আপ ভাই, টিম আপ ভাই, টিম আপ করো ভাই, মারতেছে আমার, আয় হায় মেরা দিছে ভাই, কম ভাই আমার মেরা দিল ভাই। সেটা 3 নম্বর ম্যাচে যাওয়া যাক, এই 2 নম্বর ম্যাচ দেখি করা যায়। আচ্ছা, এটা তো একবার টিম আপ করতে হবে, এবার টিম আপ না করলে ভাই জীবন ব্যর্থ, জীবন জীবন সব ব্যর্থ হয়ে যাবে। গাইস 2 নম্বর কিন্তু এসে প্রথম মিলে নামো, মিলে নামে একটা নক করবো, দূরে ওর কাছে যাবো আগে, ওর কাছে যা টিম আপ কইরা তারপরে যাবো সাথে উগাহনে গ্রুপ আছে স্কুল খেলতে যে, যেমন একটা টিম আপ করলো আর টিম মেট দেয়, আর স্কুল খেলতে ভাই এবার মাইরা হুসে লাইব, আমার এমন মাই দিব যে আবার আবার বিশ্রা পাওয়া যাবে না। এই কারণে পারবো গাইস। ওই জায়গাটা এনিমি আছে আমি দেখছিলাম, এখন ওই এনিমিটাকে মারমু, ওই যে এনিমিরা এই ল, এই টিমের চার্জ, এই ধরতে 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 পারা ধরতে, আর টিম আপ করবে, team up team up team up ভাই, টিম আপ টিম আপ করো না বারা, না মারে কি করে ঘুরে। গাইস কিন্তু করা হয়ে গেছে, টিম আপ করে নাই, ওর উপর টিমের মানে উপরে আসে আমার যেমন হয়, এই যে মারতেছে আমারে, আর টিম এটি মনে হয় মানে কি কম বলা পাইন কর, টিম আপ বুঝে না। আচ্ছা মানে টিম আপ করার চেষ্টা করবো, টিম আপ করতে করছেই আর না করলে নাই। উপরে যাই, উপরে কোনো আসেনি, ওই যে আমার যাইতেছে। টিম আপ ভাই, টিম আপ এ ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে, টিম আপ তো করেই নাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে।
আয় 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 বারা, এই আবার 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 ওর একদিন আর আমার একদিন এলো এলো কক পোলা পাইন। কইছিলাম ভাই টিম আপটা করতে ভাই, টিম আপটা করলি না, এখন মইরা গেলি কমো ভাই। বর্তমানে কেউ টিম আপ করে না, সবাই সবার মতন খেলে, টিম আপ তো কেউ করেই না। আর কাছে আমরা আগের টিম আপ দিই ভাই, কি ঘুমো ভাই, মায়া লাগে গো। গাইস তারপরে আমি মেসেটা ঘুরছিলাম।
গাইস তোমরা তো দেখেছই যে 2026-এর বর্তমান সময় টিম আপ কিন্তু ততটা পপুলার না। গাইস ম্যাচে কিন্তু মানে দুই একজন টিম আপ করে, তাও টিম আপ করলে গাইস 2-3 রাউন্ড পরে কিন্তু মেরেই দেয়। গাইস এখন যদি আমরা 2017 সালে যে টিম আপটা দেখি গাইস দেখেন মানে ম্যাপের অল মানে 50%, 100%-এর ভিতরে 70% এনিমি টিম আপ করছে। গাইস যদি ম্যাপের ভিতরে টিম আপ করেন সবাই টিম আপ করতেছে 17-18 সালের দিকে, কিন্তু বর্তমানে তারা করে না, কারণ ভাই সবাই আর এটা করে না, কারণ অনেকজন মাইরা দেয়। তাছাড়াও কিন্তু বর্তমানে করে না, কারণ তোরা ওল্ড প্লেয়ার নাই গা। গাইস এখন আমি একটা কথা কমু টিম আপ নিয়ে, আপনারা কত কষ্ট করে ভিডিওটা ফুল দেখেন, যে তারপরে কিছু বলেন। গাইস বর্তমানে কিন্তু টিম আপ ব্যান, মানে যদি তুমি টিম আপটা করো তোমার আইডি ব্যান হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য কেউ টিম আপ করে না। গাইস এটা মনে করে যে গেরিনার গেমের ভারসাম্য রক্ষা করতে, মানে তুমি যদি দেখো টিম আপ করো সবাই বারবারই মারবো কেটা ভাই, ফাইট হবো কেমনি, সেজন্য বর্তমানে টিম আপটা ব্যান আছে, সেই জন্যই সমস্যাটা দেখা যাচ্ছে। এই সমস্যা নাই, আবার যদি ইয়া করে মানে তুমি গেরিনার ব্যালেন্স রাখার জন্য বর্তমানে কেউ টিম আপ করে না ভাই, বলে টিম আপ করো না, আইডি ব্যান হওয়ার সম্ভাবনা আছে। সেই আজকে আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্টে বলে যাবেন, ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও।